জিম্বাবর। বাবর আজম নাকি পারেন শুধুমাত্র জিম্বাবুয়ের সাথেই ভালো খেলতে, এ কারণেই খোঁচা মেরে বা ব্যঙ্গ করে সমর্থকরা তাকে ডাকেন জিম্বাবর বলে। এমনকি কয়েকদিন আগে পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলীও তুলেছেন একই অভিযোগ। তিনি দাবি করেছেন, বড় দলের বিপক্ষে ভালো খেলার সামর্থ্য নেই বাবরের। এবার ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে ইংল্যান্ড সফরে গিয়েছে পাকিস্তান। আর সেখানে যে ইংল্যান্ড প্রবাসী পাকিস্তানিদের মুখে বাবর আজমকে শুনতে হলো আবারও সেই দুয়োধ্বনি। এর আগের বার পিএসএল চলার সময় এমন দুয়োধ্বনি শুনে মেজাজ হারিয়েছিলেন বাবর, তবে এবার আর ব্যাপারটা পাত্তা দেননি তিনি। টি-20 ফরম্যাটে বাবরের ওপেনিং নিয়ে নানা জনের নানা কথা, তার স্ট্রাইক রেট নিয়ে ওঠে নানা ধরনের প্রশ্ন। আধুনিক ক্রিকেটে যে ধুমধারাক্কা ব্যাটিং প্রয়োজন, বাবর সেখানে অনেকটাই পিছিয়ে, ফলে দলকে সবসময় ভালো শুরু এনে দেওয়াও সম্ভব হয় না তার পক্ষে। টি-20 বিশ্বকাপের আগে বাসিত চ্যালেঞ্জ দিয়েছিলেন বাবরকে। তিনি যদি যুক্তরাষ্ট্র বা আয়ারল্যান্ডের মতো ছোট দল ছাড়া বড় কোনো দলের বিপক্ষে পরপর 3 বলে 3টি ছক্কা হাঁকাতে পারেন, তাহলে বাসিত তার ইউটিউব চ্যানেলটি বন্ধ করে দিবেন। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেছেন, আয়ারল্যান্ড বা আমেরিকা নয়, বাবর যদি বড় দলের বিপক্ষে পরপর 3টি ছক্কা মারতে পারেন তাহলে আমার ইউটিউব চ্যানেল বন্ধ করে দিব। বাবর আমার এই চ্যালেঞ্জ নিয়ে দেখাক, ও যদি বিশ্বকাপে এই কাজ করে দেখাতে না পারে তাহলে ওর ওপেনিং করা উচিত না। বাবর ভক্তরা অবশ্য বাসিতের এই কথাকে পাত্তা দিতে নারাজ। তাদের দাবি, আলোচনায় থাকতেই নাকি বাবরকে নিয়ে এমন মন্তব্য করেছেন 19টি টেস্ট এবং 50টি ওয়ানডে খেলা এই ক্রিকেটার। ওয়ানডে ফরম্যাটে ওপেনিংয়ে পাকিস্তানের হয়ে এখন পর্যন্ত 80-রও বেশি ম্যাচ খেলা হয়েছে বাবরের, স্ট্রাইক রেট 130-এর বেশি, আছে 3টি সেঞ্চুরি ও 25টি হাফ সেঞ্চুরি। পরিসংখ্যান অনুযায়ী টি-20তে অন্যান্য ফরম্যাটের চেয়ে ওপেনিংয়ে বেশি সফল বাবর। দলকে এনে দিয়েছেন মনে রাখার মতো অনেক অর্জনও। তবে এবারের বিশ্বকাপের আগে বাবরের স্ট্রাইক রেট নিয়ে যেসব কথা হচ্ছে তাতে নতুন করে চাপ সৃষ্টি হতে পারে পাকিস্তানের এই অধিনায়কের উপর।